আবার পরপর তিনটি ম্যাচ জিতে জয়ের হ্যাটট্রিক করল কলকাতা নাইট রাইডার্স। রবিবার রাতে কেএল রাহুলের লখনৌকে হারালো নাইট বাহিনী। 98 রানের বিশাল জয় পেল কেকেআর। এদিন টসে জিতে কলকাতাকে ব্যাটিং করতে পাঠায় লখনৌ। এটাই হয়তো সবথেকে বড় ভুল হয়েছিল কেএল রাহুলদের, কারণ ম্যাচের শুরুটা দুর্দান্ত হয়েছিল কলকাতার জন্য। প্রথমে ব্যাট করতে নেমে সুনীল নারিন এবং ফিল সল্টের দাপটে আবারও একবার পাওয়ার প্লেতে বড় রান করে কলকাতা। দুজনে মিলে ওপেনিং পার্টনারশিপে যোগ করে 61 রান, সেটাও আবার মাত্র 4 ওভার 2 বলে। 14 বলে 32 রান করে আউট হন ফিল সল্ট। 7টি 6 এবং 6টি 4-এর সাহায্যে 39 বলে 81 রানের দুর্দান্ত ইনিংস খেলেন সুনীল নারিন। 3 নম্বরে ব্যাট করতে নামা অঙ্কৃশ রঘুবংশী আউট হন 32 রানে। এদিন ব্যাট হাতে রান পাননি আন্ড্রে রাসেল এবং Rinku Singh. Andre Russell out হন 12 রান করে এবং রিঙ্কু সিং আউট হন 16 রান করে। এরপরে শেষের দিকে শ্রেয়াস আইয়ার এবং রমনদীপ সিংয়ের ইনিংসটি কলকাতাকে 200-র গণ্ডি পার করতে সাহায্য করে। 15 বলে 23 রান করে আউট হন Shreyas Iyer. Ramandeep Singh not out থাকেন 6 বলে 25 রান করে। শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 235 রান করে কলকাতা। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই নিয়মিত উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় কেএল রাহুলের দল। 16 ওভার 5 বলে মাত্র 137 রানে অল আউট হয় লখনৌ। দলের হয়ে সর্বোচ্চ 21 বলে 36 রান করেন মার্কাস স্টয়নিস। এছাড়া কিছুটা চেষ্টা করেন কেএল রাহুল, কিন্তু বিশেষ সুবিধা করতে পারেননি। 21 বলে 25 রান করেই আউট হন তিনি। শেষ পর্যন্ত কলকাতা ম্যাচটি জিতে যায় 98 রানের বড় ব্যবধানে। এই জয়ের ফলে পয়েন্টস টেবিলের 1 নম্বরে উঠে এলো কলকাতা। এই মুহূর্তে 11টি ম্যাচ খেলে কলকাতার পয়েন্ট সংখ্যা 16, প্রায় নিশ্চিত করে ফেলেছে প্লে অফের টিকিট। আর 11 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলের 5 নম্বরে লখনৌ। প্লে অফে কোয়ালিফাই করতে হলে লখনৌকে বাকি তিনটি ম্যাচের মধ্যে দুটিতে জিততেই হবে।